কংগ্রেসের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে জেলা পরিষদের ময়দানে মতিউর রহমান মাজারভূঁইয়া। কংগ্রেস দলের টিকিট না পেয়ে ভুবনেশ্বর নগর শ্রীকোনা এলাকা থেকে নির্দল প্রার্থী হিসেবে জেলা পরিষদের মনোনয়নপত্র দাখিল করলেন মতিউর রহমান মাজারভূঁইয়া। শুক্রবার শিলচর জেলা পরিষদ কার্যালয়ে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র দাখিলের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মতিউর রহমান মাজারভূঁইয়া জানান, দল টিকিট না দিলেও এতে আমার মনোবল ভাঙেনি। আমি নির্দল প্রার্থী হিসেবেই নির্বাচনে লড়ছি। ভুবনেশ্বর নগর শ্রীকোনার জনগণের আশীর্বাদ নিয়ে আমি জয়লাভ করব। স্থানীয় রাজনীতিতে এই মনোনয়নের মাধ্যমে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এখন দেখার বিষয়, জনগণের রায় কাকে সমর্থন জানায়।
মতিউর রহমান মাজারভূঁইয়া জেলা পরিষদের নমিনেশন চাইছিলাম ভারতীয় জাতীয় কংগ্রেসের দল থেকে। দুর্ভাগ্যবশত আমার নমিনেশনটা এরা কনফার্ম করতে না পারায় আজকে আমি নির্দল প্রার্থী হিসাবে জেলা পরিষদের সিওর কাছে আমার নমিনেশন সাবমিট করছি।
কোন থেকে খেলনা জেলা পরিষদ?
ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেডপিসি এলাকা কনস্টিটিউয়েন্সি যেটা, ওইটার থেকে। তো এই এলাকাটা আমার গ্রামের বাড়ি গণিগ্রাম দুধপুর, দুধপুর তৃতীয় খণ্ডের আশপাশের সমস্ত এলাকা নিয়ে ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদটা গঠন করা হয়েছে। অঞ্চল এই অঞ্চলটাও আমার গ্রামের আশপাশ নিয়ে গঠিত, যার কারণে এই অঞ্চলের মানুষের সঙ্গে আমাদের পরিবারের এবং আমার বিশেষ সম্পর্ক, বিশেষ পরিচিত রাখার সুবাদে আমি এই এই কনস্টিটিউয়েন্সি থেকে জেডপিসির ক্যান্ডিডেট হওয়ার চিন্তা ভাবনা করছি। আমি আশা রাখি, যদিও কংগ্রেসের নমিনেশন পাইছি না, কিন্তু কংগ্রেসের এক কর্মী, পুরাতন কর্মী হিসাবে এলাকার জনসাধারণ আমাকে মনের দিক দিয়ে সমর্থন করে নিব, এই আশা রাখি আমি আমার নমিনেশন সাবমিট করছি। এই
আগামী দিনে আপনি মানে জয়ের কতটুকু আপনি নিশ্চয় যে আপনি জয়ী হইবে, কতটুকু আপনি নিশ্চয়?
আমি আশা রাখি এই অঞ্চলে আমাদের পরিবারের এবং আমাদের একটা সুপরিচিতি আছে। আমি কাটিগড়ার এক্স এমএলএ মৌলানা আতাউর রহমান মাদার ভুইয়ার ছোট ভাই হিসাবে বিগত দশ বছর এতদ অঞ্চলের বিভিন্ন সমস্যা, বিভিন্ন ডেভেলপমেন্ট এবং মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আসলাম। এই অঞ্চলের মানুষরা আমাদের চালচলন, আমাদের সামাজিক দায়বদ্ধতা, আমাদের কর্মনিষ্ঠা সব ব্যাপারে এই অঞ্চলের ভোটাররা প্রায় অবগত এবং ইলেকশনের ক্যানভাসে গেলে এই জিনিসটা আরো পরিস্ফুট হইব। তো যার কারণে আমি আশাবাদী এই অঞ্চলের মানুষ আমাদেরকে আগেও সমর্থন করছে, এখনো সমর্থন করব, এই আশা রাখি আমি ইলেকশন নমিনেশন সাবমিট করছি। আমি কংগ্রেস কর্মী, বিশেষ ভোটাররা, মা বোনেরা, ইয়ুথ কংগ্রেস, প্রত্যেক প্রত্যেক স্তরের জনগণের আশীর্বাদের আশা নিয়ে নির্দলীয় হিসাবে যে নমিনেশন সাবমিট করেছি, বিগত একত্রিশ ডিসেম্বর রিটায়ার্ড করার পরে দিন রাত প্রায় এক করে এই ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের অঞ্- এলাকায় আমি খুব বেশি ঘোরাফেরা করে জনগণের যে আশ্বাস পেয়েছি, আশা রাখি আমার ভোটে ওনাদের সমর্থন, সর্বশ্রেণীর মানুষের জন সমর্থন এবং সহযোগিতা পেয়ে আমি ভোটে ভোটে জয়লাভ করার আশাবাদী। এবং যদি জয়লাভ করতে পারি, মানুষ আমাকে মনোনীত মনোনীত করে, তাহলে এতদ অঞ্চলের নানান কাজকে এগিয়ে নে- এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সচেষ্ট থাকব। আমার পক্ষ থেকে এলাকাবাসীকে ধন্যবাদ দিয়ে, ভোটারদের ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।